बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है, तेरे लिए आए तेरे ही दीवाने, झूमे नाचे गाए आए रंग जमाने, कैसे कैसे तो लाए तू क्या जाने, तू क्या जाने, बच के रहना रे बाबा, बच के रहना रे, बच के रहना रे बाबा, तुझ पे नजर है। ओ ओ। Welcome to Talk Jhal Misti with Ipshita. আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর শুরুতে এই গানটা কাদের জন্য গাইলাম বলুন তো? একজনের জন্য গাইনি, অনেকের জন্য গাইলাম। তাদের মধ্যে মেন হচ্ছে গিয়ে এই টিনের ফ্যামিলি। তো টিনের ফ্যামিলির পুরো সবার জন্যই গাইলাম। যেমন কিনা প্রথম দেখেই নিয়েছেন, আও অশুভ শক্তি, বউ বেচু ভক্তি, তার উপর নজর দিয়ে রেখেছি আমরা। আর তার সাথে সাথে অবশ্যই সঙ্গীতা ম্যাডাম ওনার সমস্ত কিছু দৃষ্টিগোচর করিয়ে দিয়েছে। আর তার ওপরে সঙ্গীতা ম্যাডামের পরেও ওনারই প্রশাসনের লোকরা এখন ওনাকে রীতিমতো চোখ দিয়ে মনিটর করছেন ওনার এক একটা অ্যাক্টিভিটি। একটু এদিক থেকে এদিক ওদিক হবে, বেতাল বেচাল দেখলে খপাত করে ধরবে। তো সেই জন্য ওনাকে সাবধান করে দেওয়া হলো। গতকাল সঙ্গীতা ম্যাডামও করেছেন, আর আমি তো সবসময় সাবধান করেই যাচ্ছি যে সাবধান, কি দেখানো হচ্ছে, কি বলা হচ্ছে, কি বার্তা যাচ্ছে, সব কিছু বুঝে শুনে তারপর করতে হবে। ইনকাম করব অত সোজা নয়, এরকম তার উপর কম্পিটিশান মার্কেট, প্রচুর খেটে তবে ইনকাম করলে কোনো চাপ নেই। তো যাই হোক, আরও কার ওপর, অবশ্যই টিনের ওপর। তো আপনারা এতক্ষণে বুঝেই গেছেন যে টিন সে অনুব্রত মণ্ডল অবধি পৌঁছানোর চেষ্টা করেছে। তো এই বিষয়টা নিয়ে ওর ওপরেও কিন্তু নজর রয়েছে। তো আর আরেকজনের ওপর নজর তো আমার সবসময় রয়েছে, সে কে বলুন তো? ব্যাঙ্গালোরে যে বসে রয়েছে। তো সে মনে আছে মানে প্রকাশ্যে বলেছিল ভিডিওর মধ্যে যে আমার ক্ষমতা, সন্দীপকে বলেছিল আমার ক্ষমতা তুই জানিস না, আমি ওইখান থেকে বসে বসে এইখানে কন্ট্রোল করব সমস্ত কিছু। তো এই অনুব্রত মণ্ডলের কাছে পৌঁছে যাওয়া, তার পেছনে অবশ্যই ওই ব্যাঙ্গালোরওয়ালির হাত আছে, নাহলে এরা চট করে ওই বকের দ্বারা এত দূর সম্ভব নয় পৌঁছানো। বকের দৌড় বা বকের বলা যায় উড়োর কতটা ওড়ার ক্ষমতা আমরা সবাই জেনে গেছি। তো অবশ্যই সে গাইড করে দিয়েছে। জানেন ওই ব্যাঙ্গালোর বালির সাথে যেটা বসে থাকে ঘটের মতো, জল ঘটের মতো থুনথুন, সেই থুনথুনও কিন্তু সমস্তটা আর কি ওদেরকে হেল্প করে। তো আপনাদের একটা কথা মাথায় আসে না, এই যে একটার পর একটা বড় বড় ব্র্যান্ড যেগুলো আর কি ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছে, যেসব প্রোডাক্টগুলো আসছে, এগুলো পাওয়ার পেছনে সত্যি কি টিনের ট্যালেন্ট? আমি বলবো না। এই প্রত্যেক কটা কোম্পানি, যেই কোম্পানিগুলোর সাথে এখন ও কোলাবোরেট করছে, প্রত্যেকের সাথে অনেক দিন আগের থেকে কিন্তু এই ব্যাঙ্গালোর বালি রুমালির সুসম্পর্ক। নাহলে চিন্তা করে দেখুন, আমাদের এই মানে ওয়েস্ট বেঙ্গলে বেঙ্গলি ব্লগারদের মধ্যে কিন্তু এমন প্রচুর মানুষ রয়েছে যাদের কিন্তু বেশ ভালো কি যেন বলে ভিউজ। তাদের মধ্যে কয়েকজন তো এমনিই পেয়ে যায়, যেমন কিনা এই যা যা প্রোডাক্ট এগুলো সবই কিন্তু ইনসাইড আউট, তারপর স্নেহা দেবজিৎ ওরা করেছে। তাছাড়াও কিন্তু এই দুজন ছাড়াও কিন্তু আরও অনেক ব্লগার রয়েছে যাদের কিন্তু ভিউজ টিনের থেকে বেশ ভালো। কই তারা তো পাচ্ছে না এই প্রোডাক্টগুলো এন্ডোর্স করার সুযোগ। যেমন দেখুন মন্দিরার নয় নয় করে টিনের চেয়ে তো অনেক ভালো ভিউজ, উইদাউট কন্ট্রোভার্সি। এখন যেটুকু ওই দালালকে দিয়ে একটুখানি করাচ্ছে ওটা জোর করে, বাদবাকি এখন মোটামুটি ওর যা ভিডিও তাতে কন্ট্রোভার্সি সেরকম করার মতো কিছু নেই, সুন্দর করে আবারও গুছিয়ে সংসার করছে। তো ও পেতে পারে না এই প্রোডাক্টগুলো তার এন্ডোর্সমেন্ট করার জন্য, তার প্রমোশন করার জন্য। সেখান থেকে এই টিনের মানে ওর তো যে সাবস্ক্রাইবার কাউন্ট সেটাও টিনের থেকে অনেক গুণ বেশি। সেখানে টিনের এখনও 1 লাখ পূরণ হয়নি সাবস্ক্রাইবার, তার মধ্যেই ও এই ভ্যালি, তারপর আজকেও দেখলাম একটা কোম্পানির আসলো যে প্রোডাক্টটা, সে প্রোডাক্ট নিয়ে পরে কোম্পানি পরে বলছি। তাছাড়া যে প্রোডাক্টটা সেটা কিন্তু ওর তার সাথে কিন্তু এগুলো কিন্তু পাওয়ার কথা নয়। আজকে যেগুলো আসলো তারাও কিন্তু বড় বড় ব্লগারদের দিয়ে করে, যেমন আমি এটা রাহুল কাজুরিকেও দেখেছি এই কোম্পানিটার করতে। তো যাই হোক, সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু অনেক মানে ব্লগার রয়েছে যাদের বেশ ভালো ভিউজ হয়, কই তারা তো পাচ্ছে না। তো বুঝতেই পারছেন এটা কোনো রকমভাবেই ও কোনো ট্যালেন্টে পাচ্ছে না, ও এটা পাচ্ছে শুধুমাত্র রেকমেন্ডেশনে। তো রেকমেন্ডেশন করেছে যখন নিশ্চয়ই বলেছে যে দেখুন ওনার এর হয়তো সাবস্ক্রাইবার বেশি নেই এর, কিন্তু ভিউজটা আপনারা দেখুন, একটা জিনিস লক্ষ্য করুন যে এত অল্প সময় ভিডিও চ্যানেল খুলেছে তার মধ্যে এত ভিউজ, এত রেভিনিউ আর এত সাবস্ক্রাইবারও পেয়েছে, একদিনে পেয়ে গেছে। আপনারা প্রত্যেকটা স্ট্যাটিস্টিক দেখা যায় কে কত কিভাবে আর কি গ্রো করেছে। সোশ্যাল ব্লেজ বলে একটা ইয়ে আছে, সফটওয়্যার বা একটা সাইট আছে, সে তারা পুরো আপনি শুধু সেই চ্যানেলের নাম দেবেন তার পুরো ডিটেল, এমনকি সে এতদিনে টোটাল কত ইনকাম করেছে সেটা, তার মোটামুটি মান্থলি কত ইনকাম হতে পারে সেটা, সে কোন ভিডিওতে কত সাবস্ক্রাইবার গেন করেছে, কত তারিখ থেকে কত তারিখ ও গেন করেছে, এগুলো সব ডিটেলে তারা অ্যানালিসিস করে দেয়, ঠিক আছে? তারা এই পুরো ডেটাটা রাখে, তো তারা সেগুলো দেয়। এরকম অনেকেই কিন্তু সেগুলো ভিডিওর মধ্যে একসময় বলতো যে কার কত আর কি অ্যাপ্রক্স একটা হতে পারে। তো আমাদের এখানে যেমন পপি অনেক ইয়ে পায়, কি যেন বলে, পপি পায় প্রমোশন ভিডিও, ওর কিন্তু প্রচুর ভিউজ। সেখানে এই তারপর হচ্ছে গিয়ে এই যে ভিলেজ ফুড, ওরা যারা রয়েছে, যারা বোলপুরে যারা ব্লগাররা রয়েছে, সে সজলরা হোক বা শানুরা হোক, ওদেরও প্রচুর কিন্তু ভিউজ, কই তারা তো পাচ্ছে না। সজল হয়তো মানে কাজল হয়তো পেতে পারে, কিন্তু বাদবাকি আরও ওদের যারা আত্মীয় স্বজনরা আছে তারা তো কই পাচ্ছে না। তো সেই জন্যই বলছি এগুলো পাচ্ছে ও রেকমেন্ডেশনের জন্য। ওকে এই কোম্পানিকে বোঝানো হয়েছে যে এদের এখন একটা কন্ট্রোভার্সি চলছে, আপনার কি চাই, বেশি সংখ্যক মানুষ আপনার প্রোডাক্টটা দেখুক, এটাই তো আপনার চাই, তো এর কাছে দিন। এর শুধুমাত্র এই কন্ট্রোভার্সির জন্য লোকে ওকে দেখতে আসে, তো আপনাদের প্রোডাক্টের ভালো কিন্তু একটা মানে প্রমোশন হয়ে যাবে। তো বলা যায় না, সেখান থেকে প্রচুর লোক হয়তো কিনতেও পারে। তো যেসব এই দালাল কাম এজেন্টরা আছে, টিনের গোলাম আর পোষ্যতে পরিণত হয়েছে, তাদের বলি যে তারা হয়তো ভাবছেন যে ও নিজের যোগ্যতায় এই প্রোডাক্টগুলোর প্রমোশন পাচ্ছে না, এই বড় বড় প্রোডাক্টের যে প্রমোশনগুলো করছে সেগুলো অবশ্যই ব্যাঙ্গালোর ওয়ালি ওখান থেকে রেকমেন্ডেশন করে দিচ্ছে, তাই জন্য। নাহলে ওর চেয়ে অনেক ভালো ভালো ভিউজ, পার ডে ভিউজ 1 লাখ ছাড়িয়ে যায়, এরকম প্রচুর আছে যারা কিনা এই যে প্রোডাক্টের প্রমোশনগুলো পাচ্ছে না। ও এত তাড়াতাড়ি পেয়েছে শুধুমাত্র রেকমেন্ডেশনের জন্য। আর ওই স্কিনের মধ্যে, চুলের মধ্যে যেগুলো লাগায়, একমাত্র এই আর্ট, মামা আর্থ ছাড়া যেগুলো দেয় সেগুলো সব অনামি কোম্পানি, তারা বার্টার সিস্টেমে এই প্রমোশন ভিডিওগুলো করায়, প্রচুর অফার এরকম আমার কাছেও আছে ইনস্টাগ্রাম বা এখানে করার জন্য। কিছুই না, ওরা 1000-1200 টাকার জিনিস পাঠাবে, ওটাই আপনার লাভ। তো ওই ধরনের জিনিস, ওই প্রোডাক্টগুলো যে ওগুলো ও প্রমোশন করে, তাতে কী লাভ, লাভটা কি আছে? তো যাই হোক, যেটাই হোক, এবার সব কটা যে ওর বাটার সিস্টেমে হয় কিনা সেটা আমি শিওর নই। আমি এটা জানি যে এরকম পাওয়া যায়, তো ও যেগুলো করছে সেগুলো তো হয়তো পয়সা পাচ্ছে, না হলে শুধু শুধু কি আর নিজেরকে গিনিপিগ বানাচ্ছে, তাই না? তো যাই হোক, আজকে দেখলাম যে প্রোডাক্টটা এসছে, সেই প্রোডাক্টটা বাপরে বাপ, প্রথমেই দেখলাম অমাবস্যাকে পা চুবিয়ে দিয়েছে। ওটা অ্যাকচুয়ালি ওই ফুট মাসাজার টাইপের, যেটা ফুট মাসাজের সাথে সাথে পায়ে পেডিকিওর করার কাজে লাগে। এগুলো সাধারণত পার্লারে এই প্রোডাক্টগুলো সবারই থাকে। পায়ের ওর মধ্যে পা ভালো করে ডুবিয়ে গরম জল দিয়ে, গরম জল ওটা মানে প্লাগ দিলে নিজের থেকেই গরম জল হবে, আপনাকে টেম্পারেচারটা সেট করতে হবে, আর তার সাথে সাথে ভাইব্রেশন হবে। যাদের পায়ে ব্যথা তাদের আরাম লাগে। তো এর মধ্যে টিন একটা প্রোডাক্ট ও বলেছিল ও নাকি নিজে কিনেছে, সেটা বডি মাসাজার। তো এই বডি মাসাজার বিষয়টা নিয়ে বলি, এটা না মানে অ্যাকচুয়ালি যাদের বডিতে ব্যথা আছে তাদেরই এগুলোতে আরাম লাগে। ধরুন টেপায়, জোরে জোরে টিপে দেওয়া, অনেকে পা টেপায়, হাত টেপায়, তারপর জোরে জোরে মাসাজ করায়। অ্যাকচুয়াল মাসাজ কিন্তু জোরে হয় না, সেগুলো একদম হালকা হাতে হয়, তেল দিয়ে হালকা হাতে করে দেয়। কিন্তু যারা দেখবেন বলবে জোরে জোরে টিপে দাও, জানবেন তাদের শরীরে ব্যথা আছে। তো যাদের শরীরে ব্যথা আছে তাদের এগুলো ভালো লাগে। যাদের শরীর একদম ঠিক আছে, কোথাও কোনো ব্যথা নেই, তাদের যদি শরীরের মধ্যে ওটা লাগিয়ে এরকম করে ভাইব্রেট করা হয় না, তাদের বিরক্ত লাগবে, তাদের ভালো লাগে না। তো যাই হোক, টিন তো বলেছে ওর শরীরে ব্যথা রয়েছে প্রচুর, কোন কোন জায়গায় ব্যথা আমরা ভালো করেই জানি, কারণ মোটা গদি লাগে ওর খুব, না হলে লাগে। তো যাই হোক, সেই জন্যই আর কি ও ওটা কিনেছে। তো ওর ব্যথার জন্য অনেক দিন ধরেই ও বলে ওর নাকি ব্যথা ব্যথা। এমনি তো মাসে একবার করে তো ব্যথা হওয়া তো বানতা হি হ্যায়, কারণ লাইফা বলেছিল মাসে একদিন ও উদুম কেলানি খায়। ও দেখুন, আমি বলছি না কিন্তু বানিয়ে, ওর দাদাভাই নিজেই বলেছে তুই তো প্রত্যেক মাসে একবার করে উদুম কেলানি খাস। সেটা শুনে মনে আছে টিনের সেই চোয়াল শক্ত হয়ে গেছিল, তারপর পরের দিন বাপি আচ্ছা করে দিয়েছিল। তো বলছি ওর বাপি তাকে আমরা শুনেছি যে যখন ওই বাবলু পিসুর সাথে কথা বলছিল তখন বলেছে যে সন্দীপ তো মেরেছে। তো সন্দীপ কেন মেরেছে, তাহলে এখন যে মারছে সে কি কারণে মারে সেটা উনি জিজ্ঞাসা করে? ওই তো যাকে আর কি জামাই বলে ঠিকই করে নিয়েছে, উনি তো স্বীকারই করে নিয়েছে যে ওনার নতুন জামাই রয়েছে। তো ওনার নতুন জামাই যে প্রত্যেক মাসে একবার করে কেলানি দেয় মেয়েকে, সেটার জন্য উনি কিছু করেছে? কলসি বা লাঠি সোটা কিছু তেড়ে নিয়ে গেছে? ক্ষমতা হবে যাওয়ার? ক্ষমতা হবে? এবার পেয়েছে আসল টাক্কার কা, যেরকম উনি ছোট লোক তেমনি ছোট লোক তার চেয়ে এক কাঠি ওপরে গিয়ে ছোট লোক জামাই পেয়েছে। তো এগুলো দেখুন বলবো, কারণ হচ্ছে কি তার সমস্ত প্রমাণ আমরা পেয়েছি। ছোট লোক বলেই না কোনো একজন অপরিচিত মহিলাকে গালাগালি, বেশ্যা এই সেই বলে গালাগালি, আরও নোংরা নোংরা থেকে নোংরাতর গালাগালি দিয়ে কথা বলতে পারে, তাই না? তো যাই হোক, তার বাপ মা সব তুলে। তো যাই হোক, যেটা বলছিলাম যে আজকে ভিডিও শুরু হলো। তো ভিডিওর আজকে টাইটেলে যে কথাটা লেখা আছে সেই জন্য এই যে গানটা গাইলাম সেখানেও একটা মানুষকে একটু বার্তা দেবো। কি বলুন তো, আজকে ভিডিও টাইটেলে লিখেছে মা আমি আমরা কি স্বাচ্ছন্দ্যে রয়েছি। তো এটা লেখার কারণ হচ্ছে গিয়ে বৌদিকে খোঁচা। তো বৌদির ওপরও নজর রয়েছে, বৌদির ওপর নজর রয়েছে। এই যে দেখবেন ওর মা সব কৃষ্ণনগরের ঠাকুরের সমস্ত কিছু যে ভিডিওগুলো শেয়ার করছে এখন, সেগুলো কে পাঠাচ্ছে? সেগুলো ওই দাদাভাই আর বৌদি, ওরা ঘুরছে আর যেখানে যা ক্যাপচার করছে সেগুলোকে মায়ের কাছে পাঠাচ্ছে, মা নিজের চ্যানেলে দেখাচ্ছে। তো সেগুলো দেখছে। তো সেগুলো দেখে টিনের দেখবেন ওর একটুখানি স্বভাব আছে, একটু চরিত্র আছে, যে সেই আগেকার দিনে দেখতাম না আমরা যে অল্প বয়সে বিধবা হয়ে যেসব পিসিমাগুলো চলে আসতো দাদার সংসারে, সেই পিসিমাগুলো দেখবেন তারা ওই দাদা বৌদি সোহাগ সহ্য করতে পারতো না, যাকেই আর কি স্বামী সোহাগ করতে দেখতো তার উপরই আর কি রাগ। তো টিনেরও ওরও খানিকটা মাঝে মাঝে ওরকম হয়ে যায়, যখন ওর তো সবসময় সোহাগ দরকার, যখনই ও সোহাগ পায় না, দেখে যে দাদা বৌদির সাথে সোহাগ করছে বা বৌদি দাদার সাথে সোহাগ করছে, দুজনে একসাথে ঘুরছে, হাত ধরে যাচ্ছে, বা দুজনে গুটুর গুটুর কথা বলছে, তখনই টিনের জ্বালা পোড়া লেগে যায়। তো কালকে ওইগুলো দেখেছে যে দাদা বৌদি বেশ সুন্দর ঘুরছে, ব্যাস জ্বালা পোড়াতে লিখে দিয়েছে আমি আর আমার মা, আমরা মামে ভীষণ স্বাচ্ছন্দ্যে রয়েছি, আমার আর লাগবে না, ওই ঝি আমাদের আর লাগবে না, আমরা ডান্ডা কিনে নিয়েছি, ডান্ডা দিয়ে ভালো করে সারাদিন আমরা মুছবো, ডান্ডা আমাদের ভীষণ প্রিয়, তো সেই জন্য বলে দিল যে লাগবে না আমাদের। তো এটা দেখে আর কি যাতে তাড়াতাড়ি করে বৌদি ছুটে ছুটে, না অনেক ঘোরা হয়েছে, চলো চলো চলো, এই আমার অভ্যেস ওদের চলে যাচ্ছে, এবার কি হবে তাহলে, আর তো আমাকে প্রায়োরিটি দেবে না। তো যাই হোক, দেখলাম যে ভিডিওর মধ্যে এখন সত্যি কাজ করতে হচ্ছে, তো স্বাভাবিক কথা, যে কাজ করে সে নেই, তাহলে যারা বাড়িতে রয়েছে তারাই তো কাজ করবে। তো কলতলায় বসে বাসন মাজছে, কলতলায় বসে বাসন মাজছে, তারপর হচ্ছে গিয়ে ডান্ডা দিয়ে পরিষ্কার করছে, ফ্লোর সব ধুচ্ছে টুচ্ছে, রান্না বান্না করতে হচ্ছে। তো যাই হোক, সেখানে দেখলাম যে শুক্তো রান্না হয়েছে, শুক্তো রান্না হয়েছে। তো আগের দিনের ভিডিওর মধ্যে, মানে আমি আগের দিন ওকে নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেটার মধ্যে আমি বলেছিলাম যে ও কাতলা মাছ কাটা বলেছে 800 টাকা। তো পরে আপনারা সবাই বললেন আমারই বুঝতে ভুল হয়েছে, তাই জন্য আমি এটা অনিচ্ছাকৃত ভুলের জন্য হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওটা অ্যাকচুয়ালি ও ট্যাংরা মাছের দাম করেছিল, ট্যাংরা মাছ ও ওর কাছ থেকে নিয়েছিল 800 টাকা কেজি, কিন্তু তাও বলছি অনেক বেশি নিয়েছে। কারণ আপনারা যারা আমার ব্লগ দেখবেন তাহলে বুঝবেন যে ও যেদিন কিনেছে, মানে ও যেদিন ভিডিওটা দিয়েছে সেই দিনকেই কাকতালীয়ভাবে আমরা বাজারে গেছিলাম, আর আমার বর যেহেতু ভালোবাসে ট্যাংরা মাছের দাম জিজ্ঞাসা করেছিল, তো আমি যেহেতু খাই না তাই আনা হয়নি। 600 টাকা বলেছিল, বেশ বড় বড় ফ্রেশ একদম টাটকা টাটকা ট্যাংরা মাছ। তো সেক্ষেত্রেও ওর কাছ থেকে কম, মানে ভালো, বেশ ভালো ঠকিয়ে নিয়েছে। তো ঠকাবে স্বাভাবিক, বাচ্চা মেয়েকে বাচ্চা পেলে কে না ঠকায়। তো যাই ওরকম আতুতুতু করলে ঠকবেই। তো আজকেও দেখলাম যে একটা জিনিস, সেটা হচ্ছে শুক্তোটা। আমি বলেছিলাম যে ও হয়তো ওই সস পটের মধ্যে আবার শুক্তোটা করে প্রমোশন ভিডিওর জন্য ওটাকে করবে। তো দেখলাম যে না, ও শুক্তোটা এমনি রান্না করলো, শুক্তোটা এমনি রান্না করলো। তো যদিও মায়ের নাম দিয়ে চালালো যে মায়ের মুখের কিছু রুচছে না তো তাই জন্য শুক্তো করেছি। তো এটা আমার একটুখানি সন্দেহ আছে, কারণ ওর মা তো আগের দিনই নিজে উচ্ছে কুমড়ো ভাজা করলো, মানে একদিন উচ্ছে খেয়েও মুখ ছাড়েনি। তো যাই হোক, এই সমস্ত কিছু কেনাকাটা করেছে শুক্তোর, কিন্তু শুক্তোর আসল যে জিনিস যেটা খেলে অ্যাকচুয়ালি মুখ ছাড়বে, মানে করলা বা উচ্ছে, সেটাই কেনেনি। তো আজকে ভিডিওর মধ্যে দেখলাম যে সেটা কিনতে গেছে। তো যাই হোক, ভিডিও শুরুই হলো ওর বাপি যাচ্ছে কোথায় না কাজে। তো এর আগের দিন ভিডিওতেও শুনেছিলাম যে বাপি বাইকে করে যাচ্ছে আর ট্রেন ধরবে। তো এর আগে আমরা কোনোদিনও ওর বাপিকে ট্রেন ধরে যেতে দেখেছি কাজে? কোনোদিনও দেখেছি? তো বারবার শুধু বলছে বাপি ভোটের ডিউটিতে গেছে, ভোটের ডিউটিতে গেছে। তো ভোটের ডিউটি, ভোট তো শুধুমাত্র ওই বসিরহাট এলাকাতেই হবে নতুন করে, আর তো কোথাও হবে না, আর তো কোনো এরিয়ায় হবে না। তো সেখানে বসিরহাটে যাবে, উনি তো বাইক নিয়ে যাবে, ট্রেন হঠাৎ কি বিষয়, হঠাৎ করে ট্রেনে কেন? তো তার খুলাসা করে দিয়েছে গতকাল ম্যাডাম। ওনাকে শুনলাম নাকি বারুইপুরে ট্রান্সফার করা হয়েছে। তো বারুইপুর তো আমাদের একদম, মানে আমি যেখানে থাকি সেখান থেকে বারুইপুর একদম সামনে। হ্যাঁ, তো ওনাকে নাকি ওখানে পাঠিয়ে দেওয়া হয়েছে, বসিরহাটে ওনাকে আর রাখেনি। আর এই যে তাহলে ভোটের ডিউটি, ভোটের ডিউটি এই কথাটা কেন বলছে? কারণ হচ্ছে গিয়ে ভোটের ডিউটি মানে কি, ভোট আমরা জানি ভোট চত্বরে মানে 100 মিটারের কাছেই ক্যামেরা অ্যালাউ নেই, কেউ ক্যামেরা নিয়ে যেতে পারবে না ভোটের যে কেন্দ্র তার 100 মিটারের মধ্যে। তো যে যদি এখন বলি যে ওরা বলে যে ভোটের ডিউটিতে গেছে, তার মানে কি ভোটের ডিউটিতে গেছে বাপি এখন ওখানকার যে কোথায় উনি কাজ করছেন সেটা উনি দেখাতেই পারবেন না, সেই জন্যই বারবার করে ভোটের ডিউটি ভোটের ডিউটি বলছে। কিন্তু যেটা আমরা শুনলাম ম্যাডামের ভিডিও থেকে যে ওনাকে নাকি বারুইপুরে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। তো বাহ, খুব ভালো কথা, খুবই ভালো কথা। সেই জন্যই উনি ওনাদের ওখানে ওই ট্রেনের লাইনে, মানে যেখানে স্টেশন হয়তো সেখানে পাওয়া যায় এরকম সাইকেল, অটো, তারপর যে বাইক এসব রাখার জায়গায় থাকে নির্দিষ্ট, সেখানে রেখেছে, রেখে তারপর ট্রেন ধরে বারুইপুর আসবে, তারপর সেখান থেকে আবার ওখান থেকে আবার ট্রেনে মানে যা ডিউটি করার করে করে আবার ট্রেনে করে হাসনাবাদ নেমে বাইকে করে আসবে। আহারে কি শুয়ে বসে ডিউটি ছিল, এই যে একটু ঘুম মেরে নিলাম, রান্না করলাম, এই বাজার করলাম, একটু ঘুম মেরে নিলাম। এই ডিউটি থেকে এখন শুনছি যে ওনাকে প্রথমে কত দূর ট্রাভেল করতে হচ্ছে। ওদের ওখান থেকে বারুইপুর কম দূর নয়। আমার এখান থেকে একটা স্টেশন, আমার বাড়ি এখানে রাস্তা থেকে তো বারুইপুর আমরা দেখেছেন হাজারবার যাই, তো বারুইপুর একদম সামনে, তাহলে ওদের বাড়ির থেকে ভাবুন কত দূর সেই ট্রাভেল করে যেতে আসতে হচ্ছে। তো যাই হোক, আমার মনে হয় এখন ট্রেনেই ঘুমটা মারা হচ্ছে, ট্রেনে। তো এরকম হবে, কিছু করার নেই, কর্ম যেরকম করবে তার ফল পেতেই হবে। প্রথম যেদিন শুনেছিলাম ওই ট্রেনে যাচ্ছে তখনই আমার একটু খটকা লেগেছিল, কিন্তু তখন ব্যাপারটা আমি নজরআন্দাজ করে দিয়েছি। কিন্তু আজ কালকে শুনে নিলাম আসল কারণটা। তো দেখলাম বললো যে অনেক জামা কাপড় ব্যাগে নাকি নিয়েছে। তো এটার ক্ষেত্রেও আমি বলবো এটাও ঢপ মেরেছে। বললো যে 2-3 দিন নাকি আসবে না। তো আমার মন বলছে যে ওদের ওখান থেকে না যখন ফেরে, তারপর বাইক চালিয়ে ফেরে, তো সেক্ষেত্রে ঠান্ডা লাগে। আমার মনে হয় ওই যে ব্যাগের মধ্যে সব জিনিসপত্র, ওটা ঠান্ডার জিনিসপত্র নিয়েছে, কান ঢাকা টুপি, তারপর হচ্ছে গিয়ে সোয়েটার, যেগুলো যাওয়ার সময় পরে যাওয়া মানে গেলে আর কি ঠান্ডা, এখন গরম লাগবে, কিন্তু যখন ফিরবে বিশেষ করে ট্রেনে কিন্তু খুব ঠান্ডা হাওয়া মানে হয়, কারণ ট্রেন লাইনগুলো জানেন যে ফাঁকা ফাঁকা জায়গাতেই হয়। তো সেক্ষেত্রে ফেরার সময় কিন্তু যদি বসে জানলার ধারে তাহলে ঠান্ডা বেশ লাগতে পারে। তাই জন্যই মনে হচ্ছে যে শীতের জামা কাপড়, কান ঢাকা টুপি টুপি এইসব কিছু নিয়ে গেছে, ঠিক আছে। তো ওর বাপি দেখলাম সকাল সকালে কিন্তু চলে গেছে। এখন যেহেতু বৌদি নেই তখন বা এখন ঝাঁক মারকে মা বেটিকে সকাল সকাল উঠতে হচ্ছে, কারণ নাহলে রান্না বান্না করবে কিভাবে, তাই না? বাপি খেয়ে বেরোবে, তারপর জানি না খাবার নেবে কিনা, বাট বেরোবে তো বটেই। তো এটাই হচ্ছে কারণ। তো যাই হোক, একটা জিনিস ভালো এতে কিন্তু কি বলুন তো, যে শরীর কিন্তু চাঙ্গা হবে। তো এমনি সময় যখন ঘুম থেকে উঠে চোখ মুখ ফুলিয়ে ক্যামেরার সামনে আসে টিন, আর এখন যখন আসছে কিন্তু বেটার লাগছে। দেখুন আমি যেটা সত্যি সেটাই বলবো। আগে যখন ওই বেলা 12টা 1টার সময় ঘুম থেকে ঘুম চোখ খুলে ওই বড় একটা বিস্কুটের কৌটো সামনে নিয়ে আর চা নিয়ে বসতো, তার চেয়ে এই যে সকাল সকাল এখন বাসন মাজছে, তারপর ঘর ঝাড় দিচ্ছে, ঘর পরিষ্কার করছে, যদিও ঘর ঝাড় দেওয়া মোছাটাও দেখায়নি, বাসনটাই শুধু দেখিয়েছে, তারপর রান্না করছে, আমরা বুঝতে পারছি। তো যাই হোক, ওই এখন কিন্তু এগুলো দেখতে বেটার লাগছে। এটাই ব্লগিং, তো সব কাজকর্ম করে দেখাক না আমাদের। তো যাই হোক, ওর দেখলাম যে জিনিসটা যেটা এসছে তার মধ্যে আগেই অমাবস্যা পা ডুবিয়ে দিয়েছে। তো তারপর টিনকেও বলেছে যে তুমিও একটুখানি দেখো। তো তার মধ্যে টিনের তো পায়ে ছিল এক্সটেনশন, সেগুলো সব উঠে গেছে। তো খুব বিরক্ত হয়েছে, আমি বুঝতে পারছি এই বিরক্তিটা কিন্তু ও প্রকাশ মানে করতে পারছে না, কিন্তু ওর মাথাতেই ছিল না যে ওর পায়ে এক্সটেনশন রয়েছে। তো এই কোম্পানির সাথে যখন ওর টাই আপ হয়েছে তখন ওকে ও তো বলে তো দেয়নি যে ঠিক কোন প্রোডাক্টটা দিয়েছে। এদের অনেক প্রোডাক্ট আছে, ঘর পরিষ্কার করার প্রোডাক্ট আছে, তারপর এয়ার পিউরিফায়ার রয়েছে। তো মানুষ যখন পাঠাচ্ছে, যে এত বড় একটা কোম্পানি, সে যখন ওকে প্রোডাক্ট পাঠাবে, ওর ব্লগগুলো তো তারা দেখবে, ওদের ঘর বাড়ি তো দেখবে নিশ্চয়ই। ওর ঘর বাড়ির মধ্যে ওই রুমালি দেখবেন একটা, যেটা কার্পেট পরিষ্কার করে, এটা কিন্তু সেম কোম্পানি, কার্পেট পরিষ্কার করা, তারপর এয়ার পিউরিফায়ার, এগুলো তার নিশ্চয়ই পাঠাবে না। তো সেই জন্য ওদের ঘর বাড়ি দেখে ওদের ঠিক কোন জিনিসটা ওদের বাড়িতে পাঠালে ভালো হয় সেরকম দেখে এই প্রোডাক্টটা পাঠিয়ে দিয়েছে, এই প্রোডাক্টটা পাঠিয়ে দিয়েছে। তো তাতে দেখলাম খুবই বিরক্তি, যেহেতু এক্সটেনশনটা উঠে গেছে। তো যাই হোক, যা টাকা পাচ্ছে তাতে আবারও এক্সটেনশন করিয়ে নেওয়া যাবে, কিন্তু মুখেরও ব্যাপারটা এমনই হয় না, ওরা যখন মুখে বিরক্ত হয় তখন ও চট করে সেটা লুকাতে পারে না, বেরিয়ে যায় মুখ থেকে, মানে মুখে চোখে মুখে চলে আসে যে মাও বললো আর আমিও পা চুবিয়ে দিলাম, আমি ভুলেই গেছিলাম যে আমার পায়ে এক্সটেনশন করা। তো এখন না হোক মামুনি, পরে তোমাকে সেই ঠিক করতেই হতো, পা চুবাতেই হতো, কারণ উনি যারা দিয়েছে ওর মুখ দেখে দিয়েছে, ওর মায়ের মুখ দেখে দেয়নি। তো সেক্ষেত্রে নিজের চ্যানেলের কথা বলে নিজের ফেস ভ্যালু না দেখিয়ে মাকে দিয়ে যদি ওই জিনিসের প্রোডাক্টের যদি ও দেখায়, তাহলে কি কোম্পানি মানবে? মানবে না। তো যাই হোক, দেখলাম যে হাসিও পাচ্ছিল দেখে। তো তারপর দেখলাম ওপরে গেল, তো ওদের যাওয়ার আছে। আমরা আজকে যখন ভিডিওটা করছি এতক্ষণে কিন্তু ওরা যেখানে যাওয়ার চলে গেছে। তো আমি আগেই কালকে, যেহেতু অনেক রাত্রে ভিডিওটা এসেছিলো, আপনারা হয়তো লক্ষ্য করেননি, কিন্তু যারা সবাই শুনেছেন তারা জানেন যে আমি অনুমান করেছি যে ও ঠিক কোন দিদির সাথে দেখা করতে যাবে। এই দিদি সেই দিদি যার কাছে ও মেকআপ ভিডিও করতে যেত, যার লুকিং লন্ডন টকিং টোকিও, এদিকে তাকায় ওদিকে কথা বলে, সে।
যে সবার আগে টিনকে সাপোর্ট করেছিল। সত্যি এই কথাটা বলেছি, তাও আবার বলতে মানে ইচ্ছা করে, সেই মহিলা কত বড় অকৃতজ্ঞ। সন্দীপ না হলে কিন্তু এই টিন ওর ওখানে গিয়ে কোনোভাবেই মেকআপ ভিডিও করতে পারতো না। যে সাথে করে নিয়ে গেল এই মহিলা, তারই পেছনে বাঁশ ঢোকায়, তারই পেছনে বাঁশ ঢোকালো। তো যাই হোক, তাতে কোনো যায় আসে না, ওনার বাঁশ উল্টে আবার দর্শকরা ওনাকেই ফিরিয়ে দিয়েছিল। তো ওনার সাথে এই যে মহিলা মেকআপ আর্টিস্ট, তাকে কিন্তু টিন ফলো করে ইনস্টাগ্রামে, আর উনিও টিনকে ফলো করে। তো আমার মন কেন জানি না এনার কথাই বলছে। এবার যখন দেখা যাবে, দেখা যাবে, যখন আসবে দেখা যাবে। তো ওপরে যখন গেল, যখন সমস্ত কিছু গুছাচ্ছে, তখন বললো যে লাইটটা চার্জে দিয়েছি। একটা ওর সামনে লাইট নিয়েছে না, একদম রিং লাইট, ছোট্ট রিং লাইট নিয়েছে, যেটা কিনা ফোনের সাথেই অ্যাটাচ করা, সেটা বললো চার্জে দিয়েছি, এখন সব গোছগাছ করছি। তারপর শ্যাম্পু তো করেইছে। তো আজকে দেখলাম আবার সোনাটা বা সোনার যে চেনটা সেটা পড়েছে, সেটা আবার দেখিয়ে দিল। তো ওটাও দেখাবে, কারণ ওটা ওর বাপি দিয়েছিল। কিন্তু বাদবাকি আর যেগুলো, এই যে হাতের আংটিটা বলেছিল কি যে এটা আমাদের চেঞ্জ করতে হবে, একবারও দেখিয়েছে? চেঞ্জ করাটা দেখিয়েছে? বলেছিল খুলে রাখলাম। তো একদিন বলেছিল যে এটা না রংটা চটে গেছে, এটা খুলে রাখলাম, কারণ এটা আর পরা যাবে না, এটাকে রং করতে হবে, মানে নতুন দেবে। তো নতুন যে নিয়ে আসলো দেখিয়েছে? দেখায়নি, কিন্তু ও পরে রয়েছে। তো এটা একদম সম্পূর্ণ আমার যেটা ধারণা, যেটা আপনারা আমাকে কমেন্টে জানিয়েছেন যে এইটা কিন্তু সোনারই, সোনার দেখলে বোঝা যায়। আরও একটা হাতে নতুন নোয়া, দেখবেন যে নোয়াটার যে ডিজাইনটা, এইগুলো কিন্তু এই সাইডে যে কাজটা আছে, এটা কিন্তু সাধারণত ইমিটেশনে হয় না, এই দড়ি দড়ি ডিজাইনটা সাধারণত হয় না। তো এটা একদম নতুন। এটা যখন ও কিনেছে, কই বলেছে যে এই যে শ্রীহরির কিনলাম, সব কিছু শ্রীহরির তো আমাদের দেখায়, ও কি দেখিয়েছে? দেখায়নি। মা মেয়ে এই যে মাঝে মাঝে যায় না বিশেষ কাজে, দেখাতে পারে না যে কাজগুলো, সেইগুলোই হচ্ছে সেই ভাঙা গড়ার খেলা। তো সেই ভাঙা গড়ার খেলাতে ওর অর্ধেক জিনিস কিন্তু নতুন থেকে পুরনো থেকে নতুন হয়ে গেছে। তাতে কি ভাবছেন যে ও বেঁচে যাবে? না, নতুন যেগুলো রয়েছে সেগুলো যখন ওর কাছে সব তার রসিদ দেখতে চাওয়া হবে। যদি এই বিষয়টা নিয়ে নড়ে চড়ে বসে সন্দীপ, তাহলে কিন্তু নতুনগুলোর যে রিসিপ্ট সেগুলো দেখবে, সেক্ষেত্রে কিন্তু উল্লেখ থাকবে। জানি এই কাকার না জ্যাঠার দোকানে হয়তো উল্লেখ না করলেও, যদি না করেও, কিন্তু অন্যান্য জায়গায় যদি করে তাহলে কিন্তু উল্লেখ থাকবে যে পুরনো দিয়ে নতুন নিয়েছে। জানি না এই কাকা, এই জ্যাঠা আর কি এই জিনিসটা করেছে কিনা, উল্লেখ করেছে কিনা, যে কিসের বিনিময় কত টাকা বা কিসের জন্য কত গ্রাম সোনা পুরনো নিয়েছে, কতটা নতুন নিয়েছে, এগুলো কিন্তু আমি যতদূর জানি হওয়ার কথা। আর সবচেয়ে বড় কথা, যদি তদন্ত করতে চায়, যদি সত্যি সন্দীপ চায়, তাহলে তো ঠিক বার করবেই করবে। তো এরকম প্রচুর জিনিস আসছে যেগুলো কিনা ও দেখাচ্ছেই না, এদিকে বলে সমস্ত তোমাদেরকে আমি শেয়ার করছি। তো আজকের ভিডিওর 11.17 সময়ে যাবেন, সে সময় কিন্তু অবশ্যই যার গলা পাওয়া গেছে সেটা হচ্ছে আর কেউ না, এই আমার যা শুনে মনে হলো ফোকলা কবিতা চোর একটা একদম চাপা গলায় কথা বলল, যখন ও বলছিল যে সব গুছিয়ে গেছিয়ে নিচ্ছি, কালকে তো আমাদের বেরোতে হবে, সেই জন্য সেক্ষেত্রে একটা কোনো কথা বলল। দেখুন, ওটা ওর মায়ের গলা নয়, ওর বাপি নেই বলেই দিয়েছে, বাপি এখন বেরোচ্ছে। ওর মায়ের ভিডিও থেকে শুনেছি বাপি, আর ও বলেছে যে 2-3 দিন এখন আসবে না। আর বাপি যদি আসতো তাহলে তো দেখাতো যে এই যে বাপি ফিরে এসছে, আধিক্যতার তো অভাব থাকে না তখন, কিন্তু বাপিও নেই, দাদা ভাইও নেই, তো অবশ্যই সেখানে গলাটা কার, এই ফোকলা কবিতা চোরেরই হতে পারে, এটা অনুমান করে বললাম। তো নিচের ঘর তো এখন পুরো চাকাচাক সাজিয়ে নিয়েছে নিজের মতো করে, নিজের ঠিক যতটা কমফোর্ট দরকার। তারপর আলমারিটাকে দিয়ে ওর যে জানলাটা ঢেকে দিয়েছে, জানলা দিয়ে যাতে কেউ কিছু দেখতে না পায়, জানলা দিয়ে না কেউ উঁকি ঝুঁকি মারতে পারে। তো এর আগেও শুনেছিলেন, বলেছিল যে ওদের নাকি জানলা দিয়ে হাত বাড়িয়ে জিনিস নিয়ে যেতে পারে, সেই জন্য ও চার্জার সমেত ফোনটা অন্যদিকে রেখেছিল আর জানলাটা বন্ধ করেছিল। তো তার মানে ওদের এপাশ দিয়ে কেউ যাতায়াত করলেও করতে পারে। তো সেই জন্য এখন এত বেশি সেফটি সিকিউরিটি নেওয়া হচ্ছে, যেহেতু এখন আর ওখানে কোনো ফ্ল্যাট যতক্ষণ না না হচ্ছে ততক্ষণ তো এখানেই চালাতে হবে, তাই না? এখানেই তো চালাতে হবে প্রোগ্রাম। তারপর ল্যাটা মাছ ফ্যাটা মাছ নিয়ে খেলা খেলে যেটা আছে, যার জন্য ক্যাথা ম্যাথা সব পরিষ্কার করা হয়েছে, সেগুলো তো এখানেই করতে হবে। তো সিকিউরিটি সেফটিটা বজায় রাখতে হবে। হয়তো ওটার যে জানলাটা আছে সেটা হয়তো অতটা স্ট্রং নয়, এপাশেরটা স্ট্রং, সেটা যখন দরকার পড়বে নিজেদের মতো করে খুলবে আর ব্যবহার করবে। আর ওটা মনে হয় অত স্ট্রং নয়, ফাঁক ফোকর রয়েছে বা কোনো ফুটো টুটো রয়েছে, দেখবেন ওই কাঠের জানলা অনেক সময় ফুটো ফাটা থাকে, তো সেখান দিয়ে ভালো করে দেখলে দেখা যায়। এবার চোরের মন পুলিশ পুলিশ, তাদের মনে হয় যখন তখন তারা কি করে সেফটি সিকিউরিটি নেয়। তো আমার মনে হচ্ছে এটা তারই জন্য আর কি সরিয়ে টরিয়ে সব করা হলো, যে ওইটাকে জাস্ট ব্লক করে দেওয়া হলো, যাতে কোনো রকম কোনো চান্সেসই না থাকে, 1%ও চান্সেস না থাকে যে ওখান থেকে কেউ উকি ঝুঁকি মেরে দেখবে। তো যাই হোক, এখন আপাতত এই ভিডিওটা, মানে ওর এই ভিডিওটা নিয়ে এটুকুই বললাম। এরপর অবশ্যই আবারও পরবর্তীকালে আসছি। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্র এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.